আগে জানতাম না এমনি করে হান্ডি চিকেন রান্না করলে নাকি সত্তর থেকে আশি বছরের আগেকার দিনের স্বাদ ফিরে আসে। খেতে তো বেশ ভালো লাগে, খুবই সহজেও তৈরি করা যায়। আরো গন্ধে পুরো মোমো করছে। ওহ, কি যে ভালো লাগছে গন্ধটা, শুকেই মনটা ভরে যাচ্ছে। সামনেই তো পঁচিশে ডিসেম্বর, আপনারা পারলে একবার এইভাবে হান্ডি চিকেন রান্না করে খেয়ে দেখবেন। খুবই সহজে রান্নাও করা যায় আর ঘরে থাকা উপকরণ দিয়ে খেতে তো বেদম সুন্দর লাগে, বেদম। আরও একবার সবাইকে অনুরোধ রইল সুমিত্রা কিচেনের নতুন একটি রেসিপি দেখার লেগে। আজকে আমি তৈরি করব হান্ডি চিকেন। এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, আপনারা পুরো রেসিপিটা দেখবেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। আজকে আমি হান্ডি চিকেন তৈরি করব বলে এখানে একটা ছোট্ট মাটির ভাঁড় দিয়েছি। এটা মাটির ভাঁড়ই বলতে পারেন, বড় হাঁড়ি নিই নাই, কারণ আমার যেমন পরিমাণ লাগবে মাংস সেই পরিমাণের একটা হাঁড়ি নিয়েছি। আর হাঁড়িটাকে আমি বেশ সুন্দর করে মানে ধুয়ে নিয়েছি, ভিতরটা কচকচা করে, আর উপরটায় একটু ছাই বুলিয়ে নিয়েছি, নাহলে একদম কালো হয়ে যাবে যদি কোনো কিছু দরকার লাগে সেই লেগেই। আপনারা দেখতে থাকুন আজকে আমি হান্ডি চিকেনটা কিভাবে তৈরি করি, আর দেখবেন শীতকালে এটা ওটা খেতে ভালোই লাগে। এখানে আমি চিকেনটাকে বেশ বড় বড় সাইজ করে কেটে বেশ সুন্দর করে ধুয়ে রেখেছি। ইয়ার পরে এই চিকেনের মধ্যে সব কিছু মশলা বেশ সুন্দর করে মেখে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি একশো গ্রাম তেল, সরষার তেল, আরও দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আপনারা তো চিকেন রান্নার ক্ষেত্রেই দেখেছেন কেমন মাপ লাগে, সেই মাপেই দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়া, ধুনা গুঁড়া, জিরা গুঁড়া, শুকনো লঙ্কার গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়া, কাসুরি মেথি, কোচানো ধনে পাতা, পরিমাণ মতো নুন। সব কিছু আমি বেশ সুন্দর করে চিকেনের সঙ্গে মেখে নিচ্ছি। একটু বেশ সুন্দর করে ঘষে ঘষে চিকেনের মধ্যে সব মশলাটা আমি মেখে নিয়েছি। ইয়ার পর ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো রেখে দেবো। ইয়াতে করে মাংসটা বেশ সুন্দর মজে যাবে। হান্ডি চিকেন তৈরি করবো বলে উনানটা বেশ সুন্দর করে ধরে নিয়েছি। আপনারাকে তো আমি আগেই দেখেছি আমার হাঁড়িটা একদম ভাঁড়ের মতো, সেই লেগে উনানে ঢুকে যাবে। দুটা রড ফাড়ি নিয়েছি, এই রড ফাড়িগুলো একটু বেশ সুন্দর করে উনানে ঢুকিয়ে দিচ্ছি। ইয়ার উপরে হাঁড়িটা বসালে তাহলে ভিতরে ঢুকে যাবেন না। আপনাদেরও যদি অনেক সময় রান্না করেন আর হাঁড়ি উনানের তুলনায় ছোট হয়, এরকম রড টুকরা দিবেন, কাঠ দিলে পুড়ে পড়ে যাবে। এরপর মাটির ভাঁড়টা আমি বসিয়ে দিচ্ছি।
এটা ঠাকুর পূজার ভোগের মতো হয়ে গেছে হাঁড়িটা, মানে একটু পায়েস রান্না করলে এরকম ছোট সেই রকম। হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি সরষার তেল। সরষার তেলটা বেশ সুন্দর করে গরম করে নিয়েছি। ইয়ার পর ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা আর গোটা কয়েক গোটা লঙ্কা। ইয়ার পর দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ, আরও দিয়ে দিচ্ছি একটা গোটা বিলাতি আর গোটা পাঁচ ছয়েক কাঁটা কাঁচা লঙ্কা। পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর বিলাতিটা বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু বেশ ভালো করে ভেজে নিয়েছি। ইয়ার পর হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি মেখে রাখা চিকেনটা। মনে হচ্ছে এক কিলো চিকেন ধরবেন নাই, যতটা ধরবে ততটাই দিচ্ছি। যদি বাকি থাকে আরো একবার তৈরি করে নেব। বাকি রয়েছে, পুরাটা ধরলো নাই। ইয়ার পর আমি উপর থেকে অল্প জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর একটু বেশ সুন্দর করে সেট করে নিয়েছি। ইয়ার পর একটা মাটির সরা ঢাকা দিয়ে দিচ্ছি মুখটাতে, আর ওই মুখটা একটু বেশ সুন্দর করে বন্ধ করে দিচ্ছি। সেই লেগে আগে থেকে একটু আটা মেখে রেখেছিলাম। এইভাবে রান্না করে একবার খেলে মনে হবে সত্তর থেকে আশি বছর আরো পিছনের কথা। সেই যুগে এই মাটির হাঁড়ি করে রান্না হতো, হাঁড়ি কড়াই, আর ওই রান্না খেয়ে মানুষ অনেকদিন বেঁচেও থাকতো। এখনকার দিনে যত শৌখিন বেড়েছে তত মানুষের বেশি রোগ জ্বালাও। বেশ সুন্দর করে মুখটা আমি আটা দিয়ে বন্ধ করে দিয়েছি। ইয়ার পর এইভাবে দশ থেকে পনেরো মিনিটের মতো মাংসটা আমি রান্না করে নিই। হান্ডি চিকেনটা নামাবার আগে একটা কথা বলে দিচ্ছি, দশটা মিনিট আমি একটু বেশি জাল দিয়ে রান্না করেছি, তারপরে পাঁচ মিনিট একদম হালকা তাপে রান্না করেছি। দেখুন একদম উনানের তাপটা কমে দিয়েছি। ইয়ার পরে এটা নামিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি, তারপরে আপনারাকে দেখাবো। তাহলে বাষ্পটা ভিতরে বেশ সুন্দর করে থাকবে, আরো বেশি স্বাদ লাগবে হান্ডি চিকেনটা খেতে। মাটির হাঁড়িটা আমি হাত দিয়ে ধরার মতো ঠান্ডা করে নিয়েছি। আর আটাটা দেখুন, যেটা আমি মুখটা বন্ধ করে রেখেছিলাম ওটা বেশ সুন্দর করে শক্ত হয়ে গেছে। এরপর এই হাতার পিছনটা দিয়ে আমি এই আটাটা কেটে দিচ্ছি।
ইয়ার পর ঢাকাটা খুলে আপনারাকে দেখাচ্ছি। দেখুন, ঢাকাটা খুলতে গন্ধ পুরো মোমো করছে। ও, ইয়ার পর জামবাটির মধ্যে ঢেলে আপনারাকে দেখাচ্ছি। পুরো হান্ডি চিকেনটা আমি একইভাবে রান্না করে জামবাটির মধ্যে ঢেলে নিয়েছি। বন্ধুরা, আপনারাই দেখে কমেন্টে বলুন তো হান্ডি চিকেনটা কেমন রান্না হয়েছে। হান্ডি চিকেন রান্না করেছি আর গরম গরম ভাত খাবো নাই তা বললে তো হবে না। আমি তো ভাত খেতে এমনিই ভালোবাসি, ওই লেগে ভাত বেড়ে নিয়ে চলে আসি। ভাত দিয়ে খেয়ে আপনারাকে বলছি কেমন হান্ডি চিকেনটা আমি রান্না করেছি। হান্ডি চিকেনের গ্রেভিটা আপনারা একবার রান্না করে দেখবেন, রান্না করে খেয়ে দেখবেন। হুম, খেতে খেতে ভুলেই যাচ্ছি, এত স্বাদ। আর সিদ্ধ হয়েছে সেরকম। হুম, একদম সুন্দর হয়েছে বন্ধুরা, একদম। বন্ধুরা, আজকে আমার হান্ডি চিকেনের রেসিপিটি যদি আপনাদের একবার হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না। এইরকমই নতুন পুরোনো দিনের ভিডিও দেখার লেগে নতুন পুরোনো বন্ধুরা যে যেখান থেকেই দেখে থাকেন তাদেরকে আমার আন্তরিক ভালোবাসা আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ।